যেহেতু দেবী কালিকা ভক্তের সমস্ত পাপ হরণ করেন, তাই তার নাম পাপ হারিণী। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। অর্থাৎ এই যে পাপ হারিণীর পর কি আসছে? ধর্মার্থ মোক্ষদে দেবী, অর্থাৎ যিনি ধর্ম স্থাপন করেন। অর্থাৎ এই যে প্রথমে পাপ হরণ করলেন মহাকালী, প্রথমে ভক্তের সমস্ত পাপ হরণ করলেন, পাপ হরণ করে তিনি ধর্ম স্থাপন করলেন, অর্থাৎ ভক্তের সমস্ত খারাপ জিনিস নিজে হরণ করলেন এবং দেবীর যত ভালো জিনিস রয়েছে, দেবীর সমস্ত ভালো জিনিস, দেবীর সমস্ত গুণ, দেবীর সমস্ত পজিটিভিটি ভক্তকে প্রদান করলেন, ধর্ম স্থাপন করতে বললেন, মোক্ষ প্রদান করলেন। এবং তারপর আসছে নারায়ণী নমস্তুতে। দেখুন, নারায়ণীর অর্থ কিন্তু এটাই নয় যে দেবী কালিকার সঙ্গে দেব নারায়ণের বা ভগবান শ্রী বিষ্ণুর বিবাহ সম্পন্ন হয়েছে। জানেন তো, এই যে ভগবান শ্রীকৃষ্ণ, তার সখী কে ছিলেন? দ্রৌপদী। এই যে দ্রৌপদী, দ্রৌপদীকে বলা হতো কৃষ্ণা, আবার যিনি ছিলেন রাধারানী, তাকেও কিন্তু বলা হতো কৃষ্ণা। তাহলে আপনি কি বুঝবেন, দ্রৌপদী কৃষ্ণের স্ত্রী? এমনটা তো একদমই নয়। অর্থাৎ এখানে বলতে চাইছে নারায়ণী। নারায়ণী মানে সবসময় যে এর অর্থ দাঁড়াবে এটাই যে তিনি তার স্ত্রী, এমনটা নয়। এখানে সখী হতে পারে অথবা মাতাও হতে পারে, তাই না? যেমন যশোদা পুত্র কৃষ্ণ বা যশোদা নন্দন কৃষ্ণ। আদিকালে সবসময় নারী বা মায়ের যে নাম, সেই নাম অনুসারেই পুত্রেরা অর্থাৎ ছেলে সন্তানেরা সমাজে প্রকাশিত হতো। যেমন আঞ্জানি পুত্র হনুমান, অর্থাৎ হনুমানের মাতা ছিলেন অঞ্জনা, তাই বলছে আঞ্জানি পুত্র হনুমান। এই যে কালিকা, কালিকাকে কালিকা সবাইকে সৃষ্টি করেছে, দেব নারায়ণ, দেব ব্রহ্মা এবং সদাশিব বা মহাকাল। এবং যেহেতু কালিকা সবাইকে সৃষ্টি করেছে, তাই তাকে বলা হয় নারায়ণী বা নারায়ণের অধিপতি। এবং এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে দেবী কালিকা নারায়ণের সখী বা জননী, এক্ষেত্রে এইভাবে উল্লেখ করা হয়েছে। এবং অনেকের ব্যতিক্রম যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যাটি প্রকাশ করেন। যেমন সরস্বতী পুজোর সময় বা মহা সরস্বতী যখন পুজো হয় তখন বলা হয় কি, সরস্বতী দেবীকেও বলা হয় নারায়ণী নমস্তুতে। আচ্ছা, সরস্বতীর সঙ্গে কি নারায়ণের বিয়ে হয়েছে? আমরা সকলেই জানি নারায়ণের অর্ধাঙ্গিনী হচ্ছে দেবী লক্ষ্মী। সেমতাবস্থায় আমরা কি করে বলি যে দেবী সরস্বতীর সঙ্গে দেব নারায়ণের বিবাহ সম্পন্ন হয়েছে? এর তো কোনো উল্লেখ নেই এবং এর কোনো ব্যাখ্যা নেই। যেহেতু নারায়ণের সখী হচ্ছে সরস্বতী, তাই বলা হচ্ছে নারায়ণী নমস্তুতে। সেমতাবস্থায় দেবী কালিকাও নারায়ণের সখী, তাই বলা হচ্ছে নারায়ণী নমস্তুতে। এবং যেহেতু নারায়ণের যে ব্যাখ্যা রয়েছে, নারায়ণের যে জ্যোতির্ময় প্রকাশ রয়েছে, এবং নারায়ণ যেহেতু সমস্ত কিছুকে পালন করে, সমস্ত কিছু নারায়ণকে কেন্দ্র করেই করা হয় এবং সমস্ত মন্ত্র নারায়ণ দ্বারাই হয়ে থাকে। এবং যখন আপনি কোনো দেব বা দেবীর পূজা করবেন তখন নারায়ণকে আহ্বান করতেই হবে। নারায়ণ বিনা কখনোই কোনো পুজো সম্পন্ন হয় না, কারণ নারায়ণ পালনকর্তা এবং পালনকর্তা ছাড়া কখনোই কোনো দেবের, দেবতার বা দেবীর পুজো হয় না। যেমন আপনি বাড়িতে যাই পুজো করবেন না কেন, আপনাকে নবগ্রহ এবং পঞ্চদেবতাকে আহ্বান করতে হবে। পঞ্চদেবতার মধ্যে কে থাকবে? অগ্নিদেব থাকবেন, থাকবেন সূর্যদেব, থাকবেন গণেশ, থাকবেন নারায়ণ, থাকবেন ব্রহ্মা, শিব, এরকম পঞ্চদেবতা থাকবে অবশ্যই। এবং নবগ্রহের মধ্যে থাকবে কে? বুধ, শুক্র, শনি। আমাদের নবগ্রহ রয়েছে, সেই নবগ্রহের মধ্যে অবশ্যই বিরাজ করবেন। সেক্ষেত্রে যখন কোনো পূজা অর্চনা হয় তখন সবাইকেই সেখানে আহ্বান করা হয় এবং সবার নাম উল্লেখ করা হয়। এই নামগুলোকে অনুসরণ করে বা অনুকরণ করে মন্ত্রের সৃষ্টি হয়েছে। তার মানে এই নয় যে নারায়ণী বলছে মানেই দেবী কালিকা নারায়ণের স্ত্রী। দেবী কালিকা হচ্ছে জগৎ জননী, অর্থাৎ তিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, তাই তিনি জগতের পালিকা বা জগৎ জননী। এবং তিনি যখন সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনি আবার খারাপ জিনিসকে বিনাশ করেছেন, তাই তাকে বলা হয় রৌদ্ররূপিণী বলিপ্রিয়ে। সকালে আমি একটি ভিডিও আপলোড করেছি যে রৌদ্ররূপিণী বলিপ্রিয়ের অর্থ কী। যারা জানতে চান এর অর্থ কী এবং দেবী কালিকা কি আদৌ বলিপ্রিয়ে কি না, দেবী কালিকা কি আদৌ মদ মাংস এগুলো আহার করেন কি না, তার সঠিক তথ্য জানতে চাইলে আপনাদেরকে অবশ্যই সেই ভিডিওটি দেখে আসতে হবে। পাশে ভিডিওটি থাম্বনেল অবশ্যই মেনশন করে দেবো, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। তবে আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।